আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা জানব তোমাদের বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ সালে তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পরীক্ষার প্রশ্নটি কীরূপ হতে পারে। তোমাদের বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ সালে তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পরীক্ষার প্রশ্নটির পূর্ণমান হবে পঁচিশ, আর পঁচিশ মার্কের জন্য বরাদ্দকৃত সময় হবে এক ঘন্টা। তোমাদের শুরুতেই থাকবে ক বিভাগ বহু নির্বাচনী প্রশ্ন, যার টোটাল মার্ক হবে পনেরো। এখানে তোমাদের সিলেবাসে যে অধ্যায়গুলো রয়েছে সেই অধ্যায়গুলো থেকে পনেরোটি বহু নির্বাচনী প্রশ্ন করা হয়েছে, যার প্রতিটি প্রশ্নের মান হচ্ছে এক। আর তোমরা যদি পনেরোটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো তাহলে তোমরা এখানে পনেরো মার্ক পেয়ে যাবে। তারপর রয়েছে খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন, যার টোটাল মার্ক হচ্ছে দশ। এখানে তোমাদেরকে আটটি প্রশ্ন করা হয়েছে। তোমাদেরকে এই আটটি প্রশ্নের মধ্য থেকে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে। এখানে প্রতিটি প্রশ্নের মান হচ্ছে দুই, আর তোমরা যদি পাঁচটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো তাহলে তোমরা এখানে দশ মার্ক পেয়ে যাবে। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে তোমাদের পরবর্তী যে পরীক্ষাগুলো রয়েছে সে পরীক্ষাগুলোর প্রশ্নগুলো নিয়ে হাজির হব। সে পর্যন্ত সকলে সুস্থতা কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।